নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন recipe র সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলো আজকে ঝটপট বানিয়ে ফেলি chushi pitha বা সেমাই পিঠা। তো তার জন্য দেখো প্রথমে এখানে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ জল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ। আর জলটা তোমরা দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু গরম হয়ে গেছে। এরকম অবস্থায় কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো বা চালের আটা। যতটা তোমরা বানাবে ঠিক সেই অনুযায়ী জল আর আটা এখানটায় ব্যবহার করে নেবে। তারপরে দেখো এখানে একটু খান্তা দিয়ে আটাটাকে জলের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবারে কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে একটু ঠান্ডা করে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখো এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেব। এখানে একটা থালার মধ্যে এবারে সবটুকু আটা আমি বের করে নিচ্ছি। আর এটা কিন্তু হালকা একটু গরম আছে, বেশি গরম থাকলে কিন্তু হাতে ছ্যাঁকা লাগবে, তো সেই জন্য একটু ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এটা মাখার সময় তোমাদের হাতে যদি খুব বেশি লেগে যায় তাহলে এখানে একটু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, আর যদি একটু একটু লাগে তাহলে কিন্তু চালের গুঁড়ো নেওয়ার কোনো দরকার নেই। তো দেখো এখানে কিন্তু আমি চালের গুঁড়ো আমার লাগেনি, একটু একটু হাতে লেগেছিলো কিন্তু অসুবিধা হয়নি। খুব ভালো করে কিন্তু এখানে একটা ডো আমি তৈরি করে ফেলেছি। তারপরে এটাকে তৈরি করার জন্য এখানে আমি একটা নিচে পেপার বিছিয়ে তারপর একটা কাঠের, আমরা রুটি বেলি আর কি যার মধ্যে সেরকম একটা কাঠের পাত্র নিয়ে নিয়েছি। আর এখান থেকে এবারে একটুখানি ডো নিয়ে নিলাম আর চালের আটা বা চালের গুঁড়ো এটার উপরে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে কিন্তু প্রথমে এগুলো দেখো এরকম লম্বা লম্বা করে আমাদেরকে একটু চিকন করে লম্বা করে নিতে হবে। আর চালের গুঁড়ো কিন্তু অবশ্যই ব্যবহার করো, না হলে কিন্তু এগুলো লেগে যাবে। তারপরে এখান থেকে ছোট ছোট করে একটু করে অংশ নিয়ে দেখো এইভাবে হাতের তালুদের ডললে পারে কিন্তু খুব সুন্দরভাবে সেমাই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তোমাদের যদি মনে হয় তোমরা সেমাই পিঠেগুলো একটু ছোট করে তৈরি করবে সেক্ষেত্রেও কিন্তু তৈরি করতে পারো। আর যদি মনে করো একটু বড় করে তৈরি করবে অবশ্যই বড় করে তৈরি করে নিও, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর বেল একটু করে কিন্তু আটা এখানে ব্যবহার করতে হবে। আটা মানে শুকনো চালের গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে আর তৈরি করতে কিন্তু অসুবিধা হবে। তো দেখো আমি এখানে একটু করে শুকনো চালের আটা লাগিয়ে নিয়ে এগুলো এক একটু একটু করে তৈরি করে নিচ্ছি। আর কত সুন্দরভাবে কিন্তু দেখো এগুলো তৈরি হয়ে যাচ্ছে।
তো এগুলো বানাতে কিন্তু একটু সময় লাগবে, খুব ঝটপট কিন্তু এটা তোমরা বানাতে পারবে না, যেহেতু এটা একটা একটা করে তৈরি করতে হচ্ছে সেই জন্য কিন্তু একটু সময় লাগবে। তো যাই হোক, এগুলো বানানোর পরে দেখো কতটা ঝরঝরে হয়েছে, একটাও কিন্তু আরেকটার গায়ের সাথে লেগে যায়নি। মানে বলতে পারো প্রত্যেকটা সেমাই পিঠা কিন্তু এখানে একদম ঝরঝরে তৈরি হয়েছে, কোনোটা ভেঙে যায়নি বা কোনোটা কিন্তু কারো সাথে লেগে যায়নি। তো তোমরা যদি চালের গুঁড়ো নিয়ে এইভাবে তৈরি করো অবশ্যই দেখবে তোমাদের সেমাই পিঠাগুলো কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট হবে। তো সেমাই পিঠেগুলো দেখো এখানে কিন্তু আমি সবগুলো তুলে নিয়েছি, আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো এবারে কড়াইয়ে বসিয়ে দিলাম দুধ। তো যতটা সেমাই পিঠে সেই অনুযায়ী কিন্তু দুধ তোমাদেরকে ব্যবহার করতে হবে। তারপরে দুধটা একটু ফুটে উঠলে একটু নেড়ে নেব প্রথমে, তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। এলাচটা দিলে কিন্তু এর স্বাদটা একটু বেশি ভালো লাগে, সেই জন্য এখানে আমি দুটো এলাচ ব্যবহার করলাম। তারপরে দেখো পাঁচ মিনিট মতো সময় নিয়ে দুধটাকে কিন্তু আমি খুব ভালো করে এখানটায় ফুটিয়ে নিয়েছিলাম। এবারে ফুটন্ত দুধের মধ্যে কিন্তু আমাদের তৈরি করে রাখা সেমাই পিঠেগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে একবারে দিচ্ছি না, প্রথমে দেখো এখানে একবার দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে কিন্তু আবারও দিয়ে দিচ্ছি। তো আমি যে সেমাই পিঠেগুলো তৈরি করেছিলাম সেগুলো কিন্তু আমি এখানে তিনবারে দিচ্ছি। এবারে আলতো হাতে কিন্তু এগুলোকে নেড়ে দেবো। আর তোমরা কিন্তু দেখতে পারছো এগুলো কিন্তু দুধে দেওয়ার পরেও একদম গোটা আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। তারপরে দেখো দু মিনিট মতো দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আর এই যে দেখো প্রত্যেকটা কিন্তু একদম গোটা গোটা আছে, একটাও কিন্তু এখানটায় ভেঙে যায়নি। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী চিনি।
আর সেমাই পিঠেগুলো যেহেতু সাদা আর দুধটাও যেহেতু সাদা, সেই জন্য এটাকে একটু রং করার জন্য আমি খেজুরের গুড় ব্যবহার করলাম। তোমরা চাইলে শুধু চিনি দিয়েও কিন্তু করতে পারো। আমি গুড়টা ব্যবহার করলাম শুধুমাত্র রঙটা একটু ভালো হওয়ার জন্য। তারপরে গুড় দেওয়ার পরে কিন্তু দেখো আরও পাঁচ মিনিট মতো একটু টাইম নিয়ে ফুটিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এগুলো একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। গুড়টা দেওয়ার পরে দেখো এর রঙটা কিন্তু অনেকটাই বদলে গেছে। আমাদের সেমাই পিঠেগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখো আমি এরকম অবস্থায় কিন্তু দশ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কতটা ঘন হয়ে গেছে। আর সেমাই পিঠাগুলো কিন্তু একদম গোটা গোটা আছে। আর এখানে একটা পাত্রের মধ্যে কিন্তু আমি এগুলো নিয়ে নিচ্ছি। তো আজকের এই সেমাই পিঠার recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই recipe টা তোমাদের ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে কিন্তু শেয়ার করে দিতে পারো। আর একবার হলেও কিন্তু তোমরা এইভাবে সেমাই পিঠা বানিয়ে দেখতে পারো। প্রথমবারেই কিন্তু তোমাদের সেমাই পিঠেগুলো একদম পারফেক্ট হবে। আর তোমার ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু পিঠেগুলো একদম তৈরি হয়ে যাবে, বাড়তি কোনো উপকরণ কিন্তু লাগছে না। দেখো আমি এগুলো কিন্তু খুব সহজেই এখানে বের করে নিচ্ছি। আর তারপরে এখানে সাজানোর জন্য যদি তোমার মনে হয় এখানে একটু ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো। তো আমার হাতের কাছে এখন ড্রাই ফ্রুট নেই, তো সেই জন্য আমি এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করলাম না। তোমরা চাইলে অবশ্যই একটু ব্যবহার করতে পারো। তো আবারও কিন্তু দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন কোনো recipe র সাথে।